নিজেদের অধিকার আদায়ের দাবিতে গঙ্গারামপুর গণস্বাক্ষর কর্মসূচি যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের। শুক্রবার গঙ্গারামপুর বাসস্ট্যান্ড এলাকায় এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে শতাধিক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। তাদের মূল দাবিগুলি ছিল স্বচ্ছভাবে মেধা তালিকা প্রকাশ করা। গণস্বাক্ষর অভিযানের পাশাপাশি আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় রাজভবন অভিযানের ডাক দিয়েছে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চ। প্রসঙ্গত, দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্ট প্রায় ছাব্বিশ হাজার এসএসসি চাকরি প্রার্থীদের চাকরি বাতিল করেন, যা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। এদিকে সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টের একটি বিশেষ নির্দেশে জানানো হয়েছে, নবম থেকে দ্বাদশ শ্রেণীর যোগ্য সহকারী শিক্ষকরা নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের পদে বহাল থাকতে পারবেন। একই সঙ্গে আদালত রাজ্য সরকারকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে। এরই মাঝে নিজেদের অধিকার আদায়ের দাবিতে গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুরে গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করল যোগ্য শিক্ষক যৌথ মঞ্চ।
পয়লা বৈশাখে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জে মিলছে এক টাকায় এসি। নিয়ে যান এসি মাত্র এক টাকার ডাউন পেমেন্টে। সাথে থাকছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার।
গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি হচ্ছে এবং আমরা ধারাবাহিক আন্দোলনে ডাক দিয়েছি। এই বিক্ষোভ কর্মসূচি বিভিন্ন রকমভাবে হবে এবং আমরা এরপরে আরও জোরালো আন্দোলন করব। আমাদের যে দাবি, সে দাবি খুব সহজ, যে সিবিআই যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, তারা যদি যোগ্য অযোগ্যের বিভাজন না করতে পারে তাহলে আমরা মনে করি তারাই অযোগ্য। বা আমাদের যারা নির্ণায়ক সংস্থা তারা যদি সে কাজটা না করে, আগামী একুশ তারিখে যোগ্য অযোগ্যের লিস্ট আসার কথা আছে, আমরা সেই দিকে চেয়ে আছি এবং আমরা চাই যে আমাদের সরকার আমাদের পাশে দাঁড়াক, যে প্রতিশ্রুতি আমাদের দিয়েছে। এরপর যদি সেটা না রাখা হয় আমরা কিন্তু জোরালো আন্দোলন করব, আপনাদের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। এবং দেশের সকল নাগরিককে, সুনাগরিককে, আমাদের রাজ্যের সকল সুনাগরিককে, সকল অভিভাবককে, সকল সহযোদ্ধাদের আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাই যে এই নৈতিক যুদ্ধে আমাদের পাশে এসে দাঁড়ান। রাকেশ আলম।
এবং যোগ্য শিক্ষক যে অধিকার মঞ্চ, অর্থাৎ দু হাজার ষোলোর প্যানেলভুক্ত যারা শিক্ষক ছিল এবং যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, সেই শিক্ষক যারা আছি আমরা, তাদের তরফ থেকে এখানে একটা গণস্বাক্ষর কর্মসূচি নেওয়া হচ্ছে। এবং এই গণস্বাক্ষর সংগ্রহ করার পরে আমরা বাইশ তারিখ কলকাতার রাজভবন অভিযান করব। এবং একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা যারা যোগ্য এবং পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছি, তারা যেন সসম্মানে চাকরিটা আমরা করতে পারি এবং ফিরে পাই। এবং এর পাশাপাশি স্থায়ীভাবে যেন আমরা আমাদের আট মাসের, গতকাল সর্বোচ্চ আদালতে একটা রায় হয়েছে, আমরা আট মাস স্কুল যেতে পারবো। তো আমরা চাই যে আমাদের অবসরকালীন জীবন অবধি যেন আমরা সসম্মানে চাকরিটা স্থায়ীভাবে ফিরে পাই। এই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, গণস্বাক্ষর কর্মসূচি এবং মানুষের স্বাক্ষর গ্রহণ করে আমরা আগামী দিনে বাইশে এপ্রিল রাজ্যপালের কাছে আমরা রাজভবন অভিযান করব।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।